কি আছে বলো তো?
এটার মধ্যে কি আছে আমি জানি না, তবে এই নাও প্লেট এনেছি, ঢেলে দেখো কি আছে।
আচ্ছা,
এটার মধ্যে তবারক না? আচ্ছা তুমি ঢেলে দেখো, তোমার জন্য একটা গিফট আছে।
এই যে দেখো
মাশাআল্লাহ, মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি তো তোমার পছন্দের খাবার, তাই না বাবা?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি তো মিষ্টি একটু দেখাও।
এই যে
এই দেখো বন্ধুরা, আরাবির পছন্দ কালো মিষ্টি, আর সাথে এটা নিমটি।
আরে কি দিয়েছে?
নাও খাও।
কি?
ঢেলে দিচ্ছি, এই তো।
আম্মু জানো, ইংরেজির একটা কথা আছে,
কি কথা?
সরি ডাক্তার বলে রোগী খতম, মানুষ বললে সংসার খতম।
আচ্ছা ভাই, তুই কি বিয়ে করেছিস?
হ্যাঁ হ্যাঁ করেছিলাম, মেয়ে মানুষ।
তা মেয়ে মানুষ তো সবাই বিয়ে করে, তা ছেলেদের কি কেউ বিয়ে করে?
হ্যাঁ করেছে তো। কেন আমার বউ?
কি রে ভাই, তুই কি করছিস?
হ্যাঁ আঙুল আছি, দেখতে পাচ্ছিস না?
আগুন পোহাচ্ছিস?
খুব শীত করছে।
তা কোথায় আগুন? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
তোকে দেখতে পাচ্ছিস না? এটা কি আগুন?
কোথায় দেখি? কে থা উঠেছে ঘুম থেকে? এটা কে থা উঠেছে? আমার মা উঠেছে নাকি? আম্মু ঘুম থেকে উঠেছো? মনটা ভালো না? আমার আম্মুটা সোনা পাখি না, আমার সোনা পাখি, তুমি সোনা পাখি। ও মামা মামা।
হ্যাঁ আচ্ছা,
ভাবি, আজকে তুমি অঙ্ক ক্লাস করবে, তাহলে বলো তো 5 5 কত হয়?
11 হয়।
11 কিভাবে হয়? 5 আর 5 তো 10 হবে।
তো স্যার আপনি কি বলছেন? আপনারা কালকে পড়াইছে 6 আর 4 তো 10 হয়, 8 আর 2 তো 10 হয়। আজকে আবার পড়াইতেছেন কেন? 5 আর 5 10 হয়। দুটো স্যার আমার কাছে আর পড়তামই না। বোমা,
হ্যাঁ কি হয়েছে মা?
1 থেকে 50 পর্যন্ত একটা সংখ্যা বলো তো।
তাহলে 5।
মামা তোমার 5 দিন কাজ করতে হবে না, তোমার বসে বসে খাবার টিভি দেখবা।
ও মা, তাহলে আমার আর একটা সুযোগ দেন মা, আপনি একটা পায়ে ধরি হাতে ধরি মা, আপনি আমার সুযোগ দেন।
মামা কত ভালো। আর একটা সুযোগ থেকে কইতাছে, নিশ্চয়ই কইব আমার কাজ করা লাগবে না। আচ্ছা মামা, 1 থেকে 50-এর মধ্যে তাহলে আরেকটা সংখ্যা বলো।
আচ্ছা মা, 49।
হইলো নাকি এরা? কোনোভাবেই তো ঢুকছে না পিঠাটা।
আরবি, কি হয়েছে কি?
দেখো পিঠা ঢুকছে না এটার মধ্যে, চায়ের মধ্যে।
চায়ের মধ্যে পিঠা ঢুকছে না?
হুম।
আহারে, তোমার যা বুদ্ধি। আচ্ছা দাঁড়াও, দেখো আমি কি করি। এই দেখো কি এনেছি।
বাদি।
হ্যাঁ, এখন দেখো কিভাবে কি করতে হবে। এই দেখো, এবার চাটা ঢেলে দিলাম, নাও এবার খাও। কিভাবে খেতে হবে জানো?
হুম।
দেখাচ্ছি। এই দেখো পিঠাটা এই যে ছিঁড়ে এইভাবে চুবিয়ে তারপরে এভাবে খেতে হবে। এবার তো বুঝেছ?
হুম।
নাও এবার খাও। দেখেছো আবার কত বুদ্ধি।
হুম।
এই, কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
সারাক্ষণ যে ঘুরে বেড়াচ্ছ। কালকে যে তোমার পরীক্ষা, তোমার প্রিপারেশন কি সব নেওয়া আছে তো?
হ্যাঁ, ন্যায় আছে, শুধু পড়াটা বাকি।
হ্যাঁ
হ্যাঁ।
চোখ বন্ধ করো, একটা জিনিস আছে তোমার জন্য, হাত পাতো। এই দেখো এটা কি?
বাহ, এরা দুধের পিঠা।
হ্যাঁ, দুধের পিঠা আরবি, সেই স্বাদ হয়েছে, একবার খেলে না বুঝবে।
বাহ। ও
চলো তাহলে দুজন মিলে খাই।
আচ্ছা দাও আম্মু, তোমাকে একটু খাই দিই আগে।
আমাকে খাইয়ে দিবে? ঠিক আছে দাও। আরবি দারুণ হয়েছে, এবার তুমি একটু খেয়ে দেখো।
অনেক মজা।
মজা হয়েছে?
হুম।
যা, আমার সব হাঁড়ি পাতিল কুয়োতে পড়ে গেছে। কে কোথায় আছো গো? আমার সব হাঁড়ি পাতিলগুলো কুয়োতে পড়ে গেছে, এখন কি করে তুলবো আমি তো বুঝতে পারছি না। ও ভাই, ও ভাই, দেখো না কুয়োতে আমার সব হাঁড়ি পাতিলগুলো পড়ে গেছে। তুমি কি পারবে আমার হাঁড়ি পাতিলগুলো একটু তুলে দিতে?
হ্যাঁ বাবা, না অবশ্যই।
আমি তোমাকে 500 টাকা দিব তুমি যদি তুলে দিতে পারো।
আচ্ছা।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তুলে দাও, আমার সব হাঁড়ি পাতিল ভিজে গেল। যা, এখানে আমার কত কি আছে, কি করে যে পানি তুলতে গিয়ে পড়লো আমি নিজেও বুঝতে পারিনি।
এই তো
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোলা হয়ে যাচ্ছে। ও ভাই নাও টাকাটা, 500 টাকা, এই নাও তোমাকে দিলাম। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আমার হাঁড়ি পাতিলগুলো তুলে দিল কুয়া থেকে। এই তোমাদের ওষুধ খাওয়ার সময় হয়েছে, এখন ওষুধ খেতে হবে। চলো চলো চলো।
ওষুধ খাবো না, খাবো না, অনেক তিতো ওষুধ। ওষুধ খাম না, খাম না।
ওষুধ খাবে না?
ওষুধ।
আরে খেতেই হবে, ধরো তাড়াতাড়ি ধরো। এই দেখো তোমাদের জন্য কি ওষুধ এনেছি।
ওয়াহ, এগুলো তো জেবার।
হ্যাঁ, এগুলো জেমবার। তোমাদের সাথে তো একটু মজা করেছিলাম।
মজা করেছো?
হ্যাঁ, দুজন ভাগ করে খাও, ঠিক আছে? কি ওষুধটা কি মজা?
হুম।
তিতা নয় তো?
হুম।
ঠিক আছে।